আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। বিসমিল্লাহ খাওয়াটা শুরু করে দিলাম। তারপরে সাইদুল্লাহ বাবুও খাওয়া শুরু করে দিল। আমাদের সকালের নাস্তা হচ্ছে। আজ তো শুক্রবার, সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা। সাইদুল বাবা পান্তা ভাত খাচ্ছে, আর আমি গতকালকে খিচুড়ি আছে গরম করে আনলাম। দুইজন দুই রকম নাস্তা খেলাম। খাওয়ার পরে আমি থাল বাসন কয়টা ধুইলাম, তারপরে সব কিছুই গুছালাম। এখন ঘর ঝাড়ু দিয়ে মুছবো। আর এদিকে সাইদুল বাবা নাস্তা খেয়ে একটু বাজারে গিয়েছে, দেখি আজকে কি আনে। আজকে একটা স্পেশাল স্পেশাল দিন না, একটা ভালো দিনই ধরতে গেলে। সেই দিনটার কথা পরে তোমাদের বলতেছি। আর এখন ঘরগুলো গুছাই, থাল বাসন ধোয়া হয়ে গেছে, ঘরগুলো গুছিয়ে তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলি। সাইদুল বাবা আস্তে আস্তেই বাজার থেকে। তারপরে সারামণি তো উঠেছে, ওকে পরোটা আর 2 দিন আগে যে মুরগি গোস্ত রান্না করেছিলাম, মানে বুধবার দিন, সেদিনের গোস্ত আসছিল ফ্রিজে, তাই গরম করে দিলাম। আর একটা পরোটা ভেজে দিলাম, রেডিমেড পরোটা ছিল ফ্রিজে, সারামণি নাস্তা খাবে। আসলাম রান্নাঘরে প্রায় ঘন্টা খানিক পরে। বাসমতি চাল এনেছে সাইদুলের বাবা, আর বড় একটা মুরগি এনেছে, সেটাকে আমি 8 টুকরা করেছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করব, পেঁয়াজটা ভেজে নিব। আর এই যে মুরগি গোস্তটা আনার পরে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সেই ভিডিওগুলি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলাম, বেরেস্তা করে নিই। আর আজকে আমি চিকেন কাচ্চি রান্না করব। আমি কাচ্চি অবশ্য রান্না করতে তেমন একটা পারি না, তারপরেও সাহস করে আজকে মনে করলাম একটু রান্না করে দেখি হয় কি না। তারপরে পেঁয়াজটাও বেরেস্তা করে নিলাম। আর একটা কাচ্চি বিরিয়ানি মশলা এনেছে, এ দিয়ে চিকেন কাচ্চি রান্না করবো। কাচ্চি তো সাধারণত খাসির গোস্ত বা গরুর গোস্ত দিয়ে রান্না হয়, মুরগির গোস্ত তো সচরাচর তেমন কেউই রান্না করে না, কিন্তু আমি রান্না করলাম, কারণ কি আর বলবো। তারপরে চিকেনটা ভালোভাবে ধুয়ে বড় একটা পাত্রের মধ্যে নিয়েছি সসমানে। এখন এর মধ্যে লেবু চিপড়িয়ে টক দই বানিয়েছিলাম, সাথে একটু সামান্য পরিমাণ চিনি দিয়েছি। তারপরে টক দইটা দিলাম, তারপরে বাদাম বাটা দিব, আদা রসুন পেস্ট দিলাম, বাদাম বাটা দিব, আর দিব কাচ্চির মশলা, একটু টমেটো কেচাপ, এই আর দারুচিনি, এলাচ, কিচমিচি, তারপরে বেরেস্তা, এগুলি সব দিব। দেওয়া হয়ে গেলে লবণ দিব, সামান্য পরিমাণ একটু তেল দিব। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আমি আর অন্য কোনো মশলা দিব না, এখানে গরম মশলা ফাঁকি এগুলি কিছু দিব না, কারণ কাচ্চির মশলার মধ্যে সব কিছুই থাকে। তারপরে যে বেরেস্তা দিলাম, সব কিছু এক এক করে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব এই চিকেন কাচ্চিটা তো। আর এই যে কিশমিশি দিয়ে দিলাম। আমার ঘরোয়া পদ্ধতির মধ্যে, মানে আমি প্যাকেটের গায়ে যা যা লেখা আছে তাই অনুসরণ করে এই কাচ্চি মানে চিকেন কাচ্চিটা রান্না করেছি। দেখি কেমন হয়।
সব উপকরণ দেওয়া হয়ে গেল, ভালোভাবে মাখাও হয়ে গেল। সবার শেষে কয়েকটা আলু বোকরা দিলাম আর দারুচিনি এলাচও দিয়েছি। 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। 1 ঘন্টা পরে চুলায় বসাবো। এই ফাঁকে ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলি। ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আলুগুলো কেটে একটু জর্দা রং দিয়ে লবণ দিয়ে ভেজে নিতেছি, কারণ কাচ্চির মধ্যে এই আলুটা দিলে অনেকটাই স্বাদ আসে। আর সাবা তো আলু ছাড়া কাচ্চি খেতে চায় না। এমনিও আমি তেহারি বা বিরিয়ানি রান্না করলে আমি সবসময় আলু দিই। আলুটা আস্তে আস্তে ভেজে নিই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সাইদুল বাবা কাচ্চি বিরিয়ানি খাবে না, এর জন্য ভাত আর ওই যে মুরগির কল্লা গিলা কলজা আছে সেগুলো একটু ভুনা করে দিব। আর এই যে সব কিছু মাখা হয়ে গেছে। আর এই যে এটা সাইদুল বাবার জন্য, এটা মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিব। তারপরে তো দিয়ে দিয়েছিলাম আলু, আলু দেওয়ার পর বেরেস্তা দিয়েছি, একটু গুঁড়া দুধ দিয়েছি, আর এই যে দারুচিনি এলাচ দিয়েছি, আর কিচ্ছুই দিইনি। আর এদিকে পানিটা গরম করতেছি, বাসমতি চালটা হালকা সিদ্ধ করব, মানে 60% সিদ্ধ করে নিব। আর এদিকে ঘিও দিব, ঘিটা দিতে তো ভুলেই গিয়েছিলাম, তারপরে ঘিটা দিয়ে নিই। আর এদিকে চাল দিয়ে দিয়েছিলাম, চালটা বলক আসলে আমি ঝরা দিয়ে ফেলবো, কারণ যেহেতু 60% মানে 60% আমি সিদ্ধ করব, বাকিটা ভাপে আরও সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সিদ্ধ করে বা চালটা ভেঙে যাবে, এজন্য 60% সিদ্ধ করব, বাকিটা ভাপিয়ে হয়ে যাবে। আর এদিকে এটাও মেখে চোখে রেখে দিলাম, ভাতটা ঠিকা দিয়ে দিয়ে দিব। আর তারপর তো চালটা ঝরা দিয়ে ফেলেছি, আর এখানে ঘিও দিয়েছি। ঘি দেওয়ার পরে যে উপরে চালটা বিছিয়ে দিলাম, বাসমতি চালটা। এর সাথে তো শাহি জিরা, তারপরে দারুচিনি, এলাচ, তেজপাতা, আরও কয়েক রকম মশলা আছে, এগুলি আর আমি ফেলে দিইনি, চালের সাথে আছে। তারপরে বিছিয়ে দিলাম। তারপরে এর উপরে বেরেস্তা দিব, গুঁড়া দুধ দিব, ঘি দিব, তারপরে গুলানো দুধও দিব। কি কি দেয় তোমরা দেখো আমি কিভাবে আজকের কাচ্চি বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি একটু মশলা ছিল সেটা এর উপরে ছিটিয়ে দিলাম। মশলা দেওয়ার পর জর্দা রং গুলিয়ে রেখেছিলাম, একটু একটু করে দিয়ে দিই। পরে মনে পড়ে যে একটু ফাঁক করে দিলে মানে নিচের দিকে যাবে। তারপরে আমি এভাবে একটু গোল গোল করে ফাঁক করে দিলাম, এর ভিতরে ঢুকিয়ে দিলাম জর্দা রং, নিচের দিকেও চলে গেল। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে এর উপরে গুঁড়া দুধও দিব আর গোলানো দুধও দেওয়া লাগবে। এখানে 1 কাপ পরিমাণ আমি গোলানো দুধ দিব। তার সাথে কি কি মিশাই তাই তোমাদের দেখাচ্ছি। এই যে গুঁড়া দুধ দেওয়ার পর দিয়ে দিলাম ঘি, এখন দিব গুলানো দুধ। সে দুধের সাথে একটু কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে দিব। এই যে কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে এই দুধটা প্রায় 1 কাপ পরিমাণ নিয়েছি, এই দুধটা এখানে দিয়ে দিব। আর এই যে আটা সানিয়ে রেখেছি, এটা চারোদিকে দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দেবো, তাহলে ভাপটা বের হবে না। তারপরে এই যে এইভাবে আমি আটা লাগিয়ে দিয়েছি, আর ওই ছোট্ট একটা সেটির মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিব, তাহলে আর ভাপটা বের হবে না। প্রায় 1 ঘন্টা পর ঢাকনাটা খুলবো। 1 ঘন্টার আগেই সুন্দর ঘ্রাণ বেরিয়ে যাবে। আর এদিকে এটাও হয়ে গেছে, এই তরকারিটাও হয়ে গেছে। তারপরে 1 ঘন্টা পরে আসলাম, 1 ঘন্টা না প্রায় 40 মিনিট পরে এসে দেখি এখান দিয়ে মানে হাওয়া বের হচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি আর একটু পরে জালটা নিভিয়ে দিব, 1 ঘন্টা হলে জাল নিভিয়ে দেবো। 1 ঘন্টা পর আমি জাল নিভিয়ে দেওয়ার পর প্রায় 15 মিনিট পর আসলাম ঢাকনাটা খোলার জন্য। এই যে ঢাকনাটা খুলতেছি, লগে লগে খোলে না, অনেক বাষ্পীয় থাকে, এই জন্য আধা 15 মিনিট পরে খুললাম। খোলার পর মাশাআল্লাহ কী যে সুন্দর একটা ঘ্রাণ এসেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে, মনে হচ্ছে যে কিনে এনেছি কাচ্চিটা। তারপর আমি সাইড থেকে আটাগুলো তুলে একটা হালকাভাবে নাড়া দিব।
প্রথমে আমি একটু চালটা ধরে দেখেছি, আলহামদুলিল্লাহ ভালোই মানে ফুটেছে। আর এই যে আমি নিচে থেকে আস্তে আস্তে নাড়া দিয়ে তুলতেছি, যেহেতু ফার্মের মুরগিটা না একটু হালকা মানে নরম হয়েছে, অনেক নরম হয়ে গেছে, মানে নাড়া দিতে যেয়ে মানে গোস্তগুলো ভেঙে যাচ্ছে। তারপরে এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর অনেক ঝরঝরে হয়েছে, একটা চালও ভাঙেনি, অনেক সুন্দর সেদ্ধ হয়েছে আর ঝরঝরে হয়েছে। আমি এই প্রথম মানে এর আগেও দুই একবার বানিয়েছি, অনেক সময় চাল ভেঙে গেছে, বেশি সিদ্ধ হয়ে গেছে, না তা না হলে চালটা একটু শক্ত রয়ে গেছে, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজ তো জুম্মার দিন, সাইদুল বাবা চলে আসলো নামাজ পড়ে। তারপরে যে আমরা খেতে বসে পড়লাম, বিসমিল্লাহ। সারামণি প্রথমে খেয়ে নিল, তারপরে আমরাও খেয়ে নেব। এই যে আমিও বেড়ে নিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ শসা নিয়েছি। আর সাইদুল বাবা খাচ্ছে ভাত, সে তো আর কাচ্চি খাবে না। এই যে আমি খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল আজকে কাচ্চিটা। সবাই খেয়ে, আমার দুই মেয়ে খেয়ে বলতেছে আম্মু দোকানের মতন হয়ে গেছে তোমার কাচ্চি, অনেক মজা হয়েছে আজকে কাচ্চি। তারপরে সাবা তো আমাদের সাথে খায়নি, ও অনেকক্ষণ পরে খেতে বসলো, ও বলতেছে আম্মু অনেক মজা হয়েছিল।
তারপরে তো সন্ধ্যার সময় কোনো নাস্তা তৈরি হয়নি। তারপরে সাইদুল বাবা চলে আসলো দোকান থেকে, বলতেছে একটু সেমাই রান্না করার জন্য। তারপরে দুধ নামিয়ে রেখেছিলাম। তারপরে এই সেমাইটা হলো হাতে বানানো সেমাই, আমাদের একজন দিয়েছে, সেই সেমাইটাই আজকে রান্না করতেছি, দেখি কেমন লাগে। হয়ে গেল সেমাই রান্না, আমি নিয়ে আসলাম টেবিলে। সাইদুল বাবা বসে আছে, দুই মেয়েকে ডাক দিলাম, ওরা খেয়ে বললো না আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আম্মু সেমাইটা। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।